আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এসএ ডোর সেন্টার প্রোপাইটর। আমরা দেখাচ্ছি বরাবরের মতো ডেলিভারি আপডেট। এখন আমরা ডেলিভারি দিচ্ছি China high temper glass door, Comilla Sadar. Comilla Sadar থেকে সাদাত ভাই আমাদের কাছে পাঁচ piece China high temper glass door order করেন। আমরা ভাইকে আজকে ডেলিভারি দিলাম পাঁচ piece China high temper glass door, যা ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। প্রতি পিস গ্লাস ডোরের দাম তেরো হাজার পাঁচশো টাকা। আর দেরি না করে আজই চলে আসুন এসএ ডোর সেন্টার, মিরপুর দশ।
S A door centre Mirpur দশ।
এরপরে দিচ্ছি আমরা হাজীগঞ্জ সৌদি প্রবাসী সানাউল্লাহ ভাইয়ের কাছে। তো ভাই দীর্ঘদিন আমাদের এফবি এবং ইউটিউব চ্যানেল ফলো করে আমাদেরকে অর্ডার করুন। তো প্রতি পিস ডোরের দাম তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নং পিলার। গুগল ম্যাপে অথবা ইউটিউবে, ফেসবুকে এসএ ডোর সেন্টার লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ঠিকানা এবং আমাদের ঠিকানা। স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই যোগাযোগ করতে পারেন এসএ ডোর সেন্টার। এসএ ডোর সেন্টার আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ অনলাইনে আপনাদেরকে সেবা দিয়ে আসছি। আমাদের প্রতি পিস গ্লাস ডোর আপনার বাসায় নেওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় আমরা উইদাউট চার্জে রিপ্লেস করে দিচ্ছি। আমরা আমাদের ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখার জন্য দীর্ঘদিন যাবৎ অনলাইনে এখন ঠিক আছি, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।